সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের নতুন একটি ক্লাস। আজকে আমরা বেশ কিছু অঙ্ক করব, তো অবশ্যই মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নিবন্ধন পরীক্ষা যারা সামনে দিবেন কিংবা এমসিকিউ টাইপের বিভিন্ন মন্ত্রণালয়ের পরীক্ষা, বিভিন্ন গ্রেডের পরীক্ষা, bcs প্রিলি বলেন কিংবা প্রাইমারি বলেন, সব কিছুর জন্যই হচ্ছে এ ধরনের অঙ্কগুলো কিন্তু প্রযোজ্য। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন বলা হচ্ছে নয়জন শ্রমিক চার দিনে আঠারোশো টাকা আয় করেন, ছয়জন শ্রমিক কত দিনে সমপরিমাণ অর্থ আয় করবেন? খুবই সুন্দর একটা অঙ্ক এবং এই অঙ্কটা কিন্তু নিবন্ধন পরীক্ষারই অঙ্ক। তো আমি একটু দেখে জানাচ্ছি এটা কততম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় এসেছিল। তো এটা হচ্ছে আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার প্রভাষক, অর্থাৎ যারা কলেজ সেকশনে পরীক্ষা দিয়েছেন তাদের জন্য এসেছিল। তো অবশ্যই আপনারা মনোযোগ দেবেন, কেননা এই ধরনের একটা অঙ্ক ঐকিক নিয়ম থেকে কিন্তু পরীক্ষায় থাকতে পারে এবং থাকেই বলা চলে। কি বের করতে বলেছে শুরুতে আমরা কিন্তু সেটাকে ফাইন্ড আউট করব। তাহলে বলা হচ্ছে ছয়জন শ্রমিক কত দিনে, তার মানে দিন বের করতে বলেছে। তো আমরা প্রথম লাইনটা যখন সাজাবো তখন এই দিনটাকে আমরা ডান দিকে রাখবো কৌশলে। তাহলে কি লিখবো? নয়জন শ্রমিক আঠারোশো টাকা আয় করেন চার দিনে। কেন চারটাকে ডান দিকে রাখলাম? কেননা যেটা বের করতে বলে সেটাকে আমরা ডান দিকে রাখি। তাহলে আমরা একটু শর্টকাটে লেখার চেষ্টা করি। আমরা লিখি নয় জন কত টাকা? আঠারোশো টাকা আয় করে কত দিনে? ইকুয়াল টু চার দিনে আয় করে। ঠিক আছে, জাস্ট এই লাইনটাকে আমরা এভাবে লিখলাম। এবার আসেন নয় জনের জায়গায় যদি আমরা একজন দেই তাহলে বলেন তো দেখি এই টাকাটা আয় করতে কম লাগ দিন কম লাগবে নাকি বেশি লাগবে? তাহলে আমরা প্রশ্ন করব কাকে? নয় জনকে। নয় জনের জায়গায় যদি একজন হয় তাহলে দিন কম লাগবে নাকি বেশি লাগবে? তাহলে নিঃসন্দেহে আপনারা বলবেন যে এবার তো দিন বেশি লাগবে। আর মনে রাখবেন বেশি মানে হচ্ছে গুণ আর কম মানে হচ্ছে ভাগ। এই বিষয়টাই ঐকিক নিয়মের সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ। তাহলে নয় জন আঠারোশো টাকা আয় করে চার দিনে, তাহলে একজন ওই আঠারোশো টাকা আয় করবে কত দিনে? অবশ্যই অবশ্যই দিন বেশি লাগবে, বেশি মানে গুণ। তাহলে আট চার গুণন নয় হবে। কেন? কেননা এই আঠারোশোর নিচে কিন্তু আমি এক দেইনি, যেটার নিচে এক দেব না সেটা কিন্তু এখানে প্রভাব ফেলবে না। তাহলে আমরা আঠারোশো আঠারোশোই রেখে দিচ্ছি, তাই এই আঠারোশো এই অঙ্কে কোনো প্রভাব ফেলছে না। কেন আমরা আঠারোশোকে এখানে নিয়ে আসলাম না? দেখেন এখানে বলেছে সমপরিমাণ। সমপরিমাণ মানে কোন পরিমাণ? ওই আঠারোশো পরিমাণ। এই কারণে এটা আসলে চেঞ্জ করার কোনো প্রয়োজন নেই। এবার আসেন, এটা দিনে হয়ে গেল। তাহলে এবার আমরা কি করব? এইবার আমরা আমাদের মন থেকে প্রথম লাইনটাকে মুছে ফেলবো। কেন? আমরা এখন দ্বিতীয় লাইন থেকে অঙ্কটা সলিউশন করার চেষ্টা করব। ঠিক আছে, সরি একটু প্রবলেম হয়ে গিয়েছিল। তাহলে আমরা কোথায় ছিলাম? তাহলে আমরা তো এই লাইনটা কেটে দিয়েছি, কেটে দিয়ে কি লিখেছি যে একজন আঠারোশো টাকা আয় করে এতদিনে, তাই না? এবার আসেন একজনের জায়গায় যদি এবার আমরা ছয় জনকে কাজে লাগাই, বলেন তো দেখি ছয় জনকে কাজে লাগালে এইবার দিন কম লাগবে নাকি বেশি লাগবে? এইবার দিন কম লাগবে একজনের জায়গায় যদি আমরা ছয় জন হিসেব করি।
তাহলে এবার ছয় জন, তাহলে একজনের জায়গায় আমরা ছয় জন দিলাম এবং ওই পরিমাণ দেখেন এই আঠারোশোকে আমরা আঠারোশোই রাখলাম, কোনো চেঞ্জ নাই, ঠিক আছে। তাহলে এই আঠারোশো অঙ্কের মধ্যে কোনো প্রভাব ফেলছে না। তাহলে এবার যেহেতু কম, কম মানে ভাগ, তাহলে চার গুণন নয় ভাগ হচ্ছে ছয় এত দিনে। তাহলে তিন দুগুণ ছয়, তাহলে থাকলো মনে মনে দুই, দুই দুগুণ চার, তিন দ্বারা নয়কে কাটলে তিন তিরিখা নয়, তাহলে কত দিন? তিন দুগুণ ছয় দিন। আমরা এটা হিসাব করে বের করে ফেললাম। তাহলে নিঃসন্দেহে দেখেন বি নাম্বার যে অপশনটা রয়েছে সেটা আমাদের রাইট অপশন। এবার আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। তো এই পর্যায়ে একটু বলি, যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করেনি এখন পর্যন্ত, যদি প্রয়োজন মনে করেন তো সাবস্ক্রাইব করতে পারেন। আর যারা ফেসবুক পেজ থেকে এই মুহূর্তে ভিডিওটা দেখছেন অবশ্যই পেজটা আপনারা ফলো দিয়ে রাখবেন, ঠিক আছে। এবার আমি পরের অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে ছয় হাজার তিনশো সংখ্যাটিকে কত দ্বারা গুণ করলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে। তো খুবই সুন্দর একটা অঙ্ক এটা। তো এই ধরনের অঙ্ক করার জন্য একটা ট্রিক্স আপনাদের অবলম্বন করতে হবে। আপনারা প্রথমে করবেন কি, ছয় হাজার তিনশোকে লসাগু করবেন। দুই দিয়ে যায় যেহেতু, তিন দুগুণ ছয় আর পনেরো দুগুণ তিরিশ, শূন্য দিয়ে দিলাম, তাহলে তিন হাজার একশো পঞ্চাশকে দুই দ্বারা গুণ করলে ছয় হাজার তিনশো হয়। আবার যেহেতু দুই দ্বারা যায় তাহলে আমরা করতে পারি কি, পনেরো দুগুণ তিরিশ থাকলো এক পনেরো, সাত দুগুণ চোদ্দো থাকলো এক দশ, পাঁচ দুগুণ দশ। তাহলে এবার তো আর দুই দিয়ে যায় না, কারণ কি, কারণ এটা বেজোড় সংখ্যা। তাহলে এবার যদি দেখি তিন দিয়ে যায় কিনা, তাহলে তিন পাঁচে পনেরো, তাহলে সাত, তিন দুগুণ ছয় থাকলো কত এক, হচ্ছে পনেরো, আবার তিন পাঁচে পনেরো, পাঁচশো পঁচিশ। পাঁচশো পঁচিশকে তিন দিয়ে যায় কিনা, হ্যাঁ যায়। তো পাঁচ, তাহলে আমরা কি লিখতে পারি, তিন একে তিন, হাতে দুই বাইশ, তাহলে তিন সাতে একুশ, হাতে এক, তাহলে পনেরো, তাহলে তিন পাঁচে পনেরো। তাহলে আবার একশো পঁচাত্তরকে কত দিয়ে দিব আমরা, আবার আমরা পাঁচ দিয়ে দিতে পারি। এবার দেখেন, কারণ তিন দিয়ে এটাকে ভাগ যায় না, সাত পাঁচ বারো একে তেরো, তাই তিন দিয়ে ভাগ যাচ্ছে না। তাহলে পাঁচ দিয়ে আমরা দেবো, পাঁচ দিয়ে দিলে কত থাকে, আমরা একটু এখানে করার চেষ্টা করি, তাহলে ফলাফলটা এখানে আমরা একটু লিখি। তাহলে তিন পাঁচে পনেরো, হাতে থাকলো ষোলো সতেরো দুই পঁচিশ, তাহলে পাঁচ পাঁচে পঁচিশ। আবার এটাকে আমরা কত দিয়ে দিতে পারি, পাঁচ দিয়ে দিতে পারি, পাঁচ সাতে পঁয়ত্রিশ। তাহলে কি হচ্ছে বলেন তো দেখি, আমাদের দুই পেয়েছি দুইটা, তাহলে দুই গুণন দুই, আবার তিন পেয়েছি দুইটা, তাহলে গুণন তিন গুণন তিন, আবার পাঁচ পেয়েছি একটা, আর এখানে একটা দুইটা, তাহলে পাঁচ গুণন পাঁচ, আর সাত পেয়েছি কয়টা, একটা, তার মানে সাতের কোনো জোড়া নেই। তো মনে রাখবেন এগুলো যেহেতু জোড়া জোড়া আছে, যেটার জোড়া নেই সেটা দ্বারা গুণ করলে আমরা সংখ্যাটাকে পূর্ণবর্গ হিসেবে পাবো। তাহলে সাতের জোড়া নেই, তাহলে সাত দ্বারা যদি আমরা গুণ করি সাতের জোড়া তৈরি হয়ে গেল, এইভাবে সংখ্যাটা পূর্ণবর্গ হয়ে যাবে। নিঃসন্দেহে আপনারা বুঝতে পেরেছেন যে সঠিক উত্তর হচ্ছে ডি নাম্বারটা রাইট। এবার আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি।
স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, অঙ্কটাতে কি বলা হচ্ছে? বলা হচ্ছে সরল সুদে কোনো আসল বারো বছরের সুদে আসলে চার গুণ হলে সুদের হার কত? কি বের করতে বলেছে সেটা আমরা আগে ফাইন্ড আউট করে রাখি। আমাদের সুদের হার কত সেটা বের করতে বলেছে। আচ্ছা বলেন তো দেখি, যেহেতু সরল সুদের অঙ্ক, তাহলে বলেন তো সরল সুদের সূত্র কি? সূত্র হচ্ছে I equal P R N. নিঃসন্দেহে আপনারা এই সূত্রটার সঙ্গে অনেকেই পরিচিত। আই কি? আই হচ্ছে কিন্তু সুদ বা মুনাফা, পি হচ্ছে আসল বা মূলধন, আর হচ্ছে সুদের হার বা মুনাফার হার, আর এন হচ্ছে বছর বা সময়। নিঃসন্দেহে আপনারা এই বিষয়গুলো সম্পর্কে অবগত আছেন। তো আমরা এই যদি মানে এখন যদি এই অঙ্কটার সলিউশন করতে চাই, তাহলে যেহেতু সরল সুদের অঙ্ক, কত বছরে বলেছে? বারো বছরে। তাহলে এই বারো কিসের মান? এখানে আমরা ধরে নিব যে আসল হচ্ছে একশো টাকা, ঠিক আছে? এই বিষয়টা কিন্তু শুরুতে আমাদের ধরে নিতে হবে, যেহেতু বলা নেই আসল কত, যেহেতু সুদের হার বের করতে বলেছে, তাহলে আমরা আসল ধরে নেব যে ধরি আসল ইকুয়াল হচ্ছে কত? হান্ড্রেড, এত টাকা। আচ্ছা বলেন তো দেখি কি বলা হচ্ছে যে সুদে আসলে চার গুণ, তাহলে সুদ আসল বা আমরা বলতে পারি সুদ আসল কত? সুদে আসলে কত টাকা? চার গুণ মানে চারশো টাকা। তাহলে খেয়াল করে দেখেন, আসল যদি একশো টাকা হয় তাহলে সুদ আসল হবে চারশো টাকা। তাহলে বলেন তো শুধু সুদ পেলাম আমরা কত টাকা? নিঃসন্দেহে তিনশো টাকা। কেন? কেননা সুদ আসল থেকে আসল বাদ দিলে তো আমরা কি পাবো? সুদ পাবো। তাহলে সুদ পেলাম আমরা তিনশো টাকা। তাহলে এটা কিন্তু ধরে নেওয়া ফলাফল, ঠিক আছে? তাহলে কত? বারো বছরে। তার মানে বলেন তো দেখি এন মানে বছরের মান কত দেওয়া আছে? বারো দেওয়া আছে। আচ্ছা সুদের হার কত? তার মানে কার মান বের করতে বলেছে? আমাদের আর এর মান বের করতে বলেছে, আর ইকুয়াল টু what, এই জিনিসটা মাথায় রাখতে হবে। তাহলে আসলকে আমরা পি বলি, তো সুদকে আমরা আই বলি, আর এন কে আমরা বছর বা সময় বলি, আর আর হচ্ছে সুদের হার বা মুনাফার হার। তাহলে তো আমরা এখন I equal to P R N এর সব পেয়ে গেছি, তাহলে আমরা সূত্রটা প্রয়োগ করব। তাহলে I equal P R N আমরা প্রয়োগ করে দিচ্ছি। তাহলে আই কত পেলাম? আই তিনশো ইকুয়াল পি কত? পি হচ্ছে একশো ইন্টু আর তো বের করতে চাই, আর মানে সুদের হার, যার নিচে সবসময় একটা একশো থাকে, ইন্টু এ এন হচ্ছে কত বছর? বারো বছর। তাহলে এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য ক্রস করে দিলাম, তাহলে আমরা বলতে পারি twelve R equal to three hundred. এখন আর ইকুয়াল টু কী হবে? থ্রি হান্ড্রেডের নিচে টুয়েলভ চলে আসবে। এখন যদি আমরা কাটাকাটি করি, তিন চারে বারো, তিন দিয়ে কাটলাম, তাহলে তিন থাকলে তিন একে তিন আর দুই শূন্য দিয়ে দিলাম, আর চার দ্বারা একশোকে কাটলে চার পঁচিশে একশো। তাহলে বলেন তো দেখি আর এর মান আমরা কত পেলাম? তাহলে সুতরাং আর ইকুয়াল টু পেলাম আমরা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। যেহেতু আর হচ্ছে সুদের হার, যার নিচে আমরা একশো বসিয়েছি, এই জন্য এটা পার্সেন্টেজে অ্যান্সার হবে। তাহলে নিঃসন্দেহে ডি নম্বর অপশনটা রাইট। খেয়াল করে দেখেন এই ধরনের অঙ্ক কিন্তু বারবার নিবন্ধন পরীক্ষায় কিন্তু ঘুরে ফিরে আসতে দেখা যায়, আবার প্রাইমারি পরীক্ষাতেও কিন্তু এই ধরনের অঙ্কগুলো বেশি আসে, ঠিক আছে? তো এবার আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি।
স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, বলেছে দুইটি সংখ্যার অনুপাত চার অনুপাত পাঁচ এবং তাদের লসাগু একশো ষাট হলে ক্ষুদ্রতর সংখ্যাটি কত? বত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ, সম্ভাব্য চারটা অপশন দেয়া রয়েছে। আচ্ছা, তাহলে আমরা যদি এখান থেকে ধরে নেই যে ধরি একটা সংখ্যা হচ্ছে ফোর এক্স এবং আরেকটা সংখ্যা হচ্ছে ফাইভ এক্স, এই দুটো আমরা ধরে নিতে পারি যেহেতু অনুপাত দেওয়া আছে। আচ্ছা বলেন তো দেখি অঙ্কটাতে কি করতে বলা হচ্ছে আমাদের? আমাদের বলা হচ্ছে ক্ষুদ্রতর সংখ্যাটি কত সেটা বের করতে। আচ্ছা, ফোর এক্স এবং ফাইভ এক্স এই দুটোর মধ্যে ক্ষুদ্রতর কোনটা? নিঃসন্দেহে ফোর এক্স। তার মানে আমরা ফাইনালি যদি ফোর এক্স এর মান বের করতে পারি তাহলে আমরা বুঝবো যে আমাদের অঙ্কটা হয়ে গিয়েছে। তাহলে কি ক্লু দেওয়া আছে অঙ্কটাতে? যেহেতু আমরা এই দুটো ধরে নিয়েছি যে ধরি একটা সংখ্যা ফোর এক্স আর একটা সংখ্যা ফাইভ এক্স, তাদের লসাগু বলা আছে একশো ষাট। তাহলে বলেন তো দেখি কাদের লসাগু এই ফোর এক্স এবং ফাইভ এক্স এর লসাগু? তাহলে আমরা একটু ফোর এক্স এবং ফাইভ এক্স এর লসাগু বের করে সাইড দিয়ে, তাহলে এক্স কমন যায় থাকে ফোর কমা ফাইভ, তাহলে চার পাঁচে কুড়ি, তাহলে টোয়েন্টি এক্স হচ্ছে এদের কি লসাগু। কাদের লসাগু? ফোর এক্স এবং ফাইভ এক্স এর লসাগু হচ্ছে টোয়েন্টি এক্স। তাহলে প্রশ্ন মতে বলা আছে যে তাদের লসাগু টোয়েন্টি এক্স ইকুয়াল হচ্ছে হান্ড্রেড অ্যান্ড সিক্সটি, তাহলে ইকুয়াল হান্ড্রেড অ্যান্ড সিক্সটি আমরা বসাই দিলাম, যেখান থেকে আমরা এক্স এর মান বের করে ফেলবো। তাহলে বা এক্স ইকুয়াল টু উপরে একশো ষাট তার নিচে টোয়েন্টি, তাহলে শূন্য শূন্য ক্রস, তাহলে আট দুগুণ ষোলো আট, তাহলে সুতরাং এক্স এর ভ্যালু আমরা আট পাচ্ছি। তাহলে এইবার বলেন তো দেখি আমরা ফোর এক্স এর ভ্যালু বের করতে পারবো কিনা? নিঃসন্দেহে আমরা ফোর এক্স এর ভ্যালু বের করতে পারবো। তাহলে ফোর এক্স মানে হচ্ছে ফোর ইন্টু এক্স এর মান হচ্ছে এইট, তাহলে চার আটে কত? বত্রিশ। তাহলে নিঃসন্দেহে দেখেন এ নাম্বার যে অপশনটা রয়েছে সেটা আমাদের রাইট অপশন। তো এইভাবে অঙ্কগুলো কিন্তু করতে হয়। লসাগু গসাগুর এই টাইপটা কিন্তু কিছুটা ক্রিটিক্যাল, অনেক সময় গসাগু থাকতে পারে, অনেক সময় লসাগু থাকতে পারে, ঠিক আছে। আর সহজ অঙ্ক হচ্ছে দুটি সংখ্যার হচ্ছে লসাগু এত গসাগু এত, তাদের একটি সংখ্যা এত হলে অপরটি কত, এ ধরনের অঙ্ক কিন্তু খুবই সহজ। অনুপাতের অঙ্কও অনেক সহজ, যে দুটি সংখ্যার অনুপাত এত, তাদের লসাগু এত হলে তাদের গসাগু কত, সেক্ষেত্রে কিন্তু অঙ্কটা সহজ। কিন্তু ক্ষুদ্রতর সংখ্যাটি যখনই বের করতে বলবে তখনই কিন্তু আপনারা অনেকেই এই প্রসেসটা না জানলে করতে পারবেন না, ঠিক আছে। তো আর যদি বলতো বৃহত্তর সংখ্যাটা কত, তাহলে আমি এক্স এর মান হচ্ছে ফাইভ এক্স এর মধ্যে বসাই দিতাম, তাহলে পাঁচ আটে চল্লিশ, সেটা হতো আমাদের অ্যান্সার। দেখেন এটা কিন্তু বি নম্বরে রয়েছে, তাহলে বৃহত্তরটা চাইলে চল্লিশ হতো অ্যান্সার, যেহেতু ক্ষুদ্রতর চেয়েছে তাই অ্যান্সার হচ্ছে থার্টি টু বা বত্রিশ। তো নিঃসন্দেহে আপনারা বুঝে ফেলেছেন। এবার আমি পরের অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই যে অঙ্কটা রয়েছে এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে পঞ্চাশ ও একশো এর মধ্যবর্তী বৃহত্তম ও ক্ষুদ্রতম মৌলিক সংখ্যাদ্বয়ের গড় কত। খুবই সুন্দর একটা অঙ্ক এটা। তাহলে আমরা এই অঙ্কটা করতে চাই, তাহলে খেয়াল করে দেখেন অঙ্কটাতে কি কি বলা হচ্ছে। বলা হচ্ছে পঞ্চাশ ও একশো, তাহলে রেঞ্জ হচ্ছে পঞ্চাশ থেকে কত পর্যন্ত? একশো পর্যন্ত। এই রেঞ্জের মধ্যে, অর্থাৎ এই রেঞ্জের মধ্যে কি বের করতে হবে আমাদের? আমাদের বের করতে হবে কিন্তু বৃহত্তম, খেয়াল করে দেখেন বৃহত্তম ও ক্ষুদ্রতম মৌলিক সংখ্যাদ্বয়ের গড় কত। তাহলে পঞ্চাশের চেয়ে বড় মৌলিক সংখ্যা কত আছে? তাহলে আমরা যদি মৌলিক সংখ্যাগুলো একটু পড়তে থাকি তাহলে দুই তিন পাঁচ সাত এগারো তেরো সতেরো উনিশ তেইশ উনত্রিশ একত্রিশ সাঁইত্রিশ একচল্লিশ তেতাল্লিশ সাতচল্লিশ তেপ্পান্ন উনষাট, তাহলে পঞ্চাশের চেয়ে বড় মৌলিক সংখ্যা কত আছে? ফাইভ ফিফটি থ্রি বা তেপ্পান্ন। আর একশো এর চেয়ে ছোট মৌলিক সংখ্যা তো আমরা জানি নাইনটি সেভেন বা সাতানব্বই। এই মৌলিক সংখ্যা দুটো আমরা পেয়ে গেলাম। এবার সংখ্যাদ্বয়ের গড় কত? তার মানে সাতানব্বই আর পঞ্চাশ যোগ করে আমরা যদি দুই দ্বারা ভাগ করতে পারি তাহলে গড় পেয়ে যাব। তাহলে সাত আর তিন দশের শূন্য, হাতে কত? হাতে হচ্ছে এক, নয় আর পাঁচে চোদ্দ, চোদ্দ আর একে পনেরো, একশো পঞ্চাশকে দুই দ্বারা ভাগ করব। তাহলে সাত দুগুণ চোদ্দ, হাতে থাকলো এক, দশ, পাঁচ দুগুণ দশ। কাটাকাটি যদি কেউ না বুঝে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে লিখবেন, আমি কাটাকাটির আলাদা ভিডিও তৈরি করে আপনাদের দেওয়ার চেষ্টা করবো। একবার আমি দিয়েছিলাম, হয়তো অনেকেই খুঁজে পাননি সেটা, আপনারা বেশ কিছু ভিডিওতে কমেন্ট করেন, তো আমি দেখতে চাই কাটাকাটি কে কে বোঝেন না, সবাই কমেন্টস করবেন কমেন্ট সেকশনে, তাহলে আমি কাটাকাটির হচ্ছে একটা স্পেসিফিক ভিডিও খুব দ্রুত বানিয়ে দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। তাহলে দেখেন পঁচাত্তর হচ্ছে বি নম্বর অপশন, তাহলে অবশ্যই বি নম্বর অপশনটা আমাদের সঠিক উত্তর। এবার আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। এই অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে, খুবই সুন্দর একটা অঙ্ক কিন্তু এটা। বলা হচ্ছে একটি আয়তক্ষেত্রের পরিসীমা চুয়াল্লিশ মিটার, এর দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা চার মিটার বেশি, উহার দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত কত? আমি যে অঙ্কগুলো করাচ্ছি প্রত্যেকটাই কিন্তু আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় এসেছে। বিশেষত নিবন্ধন পরীক্ষাকে টার্গেট করেই কিন্তু আমার এই ভিডিওগুলো তৈরি করা। তো অন্যান্য পরীক্ষার জন্যও কিন্তু সমানভাবে এই ধরনের অঙ্কগুলো গুরুত্বপূর্ণ, একটু আপনাদের মাথায় রাখতে হবে বিষয়গুলো। তাহলে আমরা একটা আয়তক্ষেত্র শুরুতে তৈরি করলাম, এই হচ্ছে একটা আনুমানিক আয়তক্ষেত্র। এই আয়তক্ষেত্রটার কি বলেছে যে দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা চার মিটার বেশি। তাহলে ধরলাম আমরা প্রস্থ এক্স, তাহলে দৈর্ঘ্য হচ্ছে এক্স প্লাস ফোর। নিঃসন্দেহে বুঝতে পারছেন এটা হলো প্রস্থ আর এটা হচ্ছে দৈর্ঘ্য। তাহলে এই যে আয়তক্ষেত্রটা, এই আয়তক্ষেত্রটার বলা হচ্ছে পরিসীমা হচ্ছে চুয়াল্লিশ মিটার। তাহলে বলেন তো আয়তক্ষেত্রের পরিসীমার সূত্র কি? তাহলে আমরা বলতে পারি যে টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, এই দুটো যদি আমরা যোগ করি তাহলে আমরা কি পাবো? আমরা পরিসীমা পাবো। তাহলে টু ইন্টু দৈর্ঘ্য কত? এক্স প্লাস ফোর প্লাস প্রস্থ কত? প্রস্থ হচ্ছে এক্স ইকুয়াল টু পরিসীমা কত দেওয়া আছে? ফোরটি ফোর, লিখে দিলাম ফোরটি ফোর। এইভাবে কিন্তু মানগুলো বসাতে হবে। তাহলে টু ইন্টু এক্স এক্স যোগ করলে টু এক্স প্লাস হচ্ছে ফোর ইকুয়াল হচ্ছে ফোরটি ফোর। তাহলে এই দুই এই পাশে ভাগ হয়ে যাবে। তাহলে আমরা বলতে পারি two x plus four equal to চুয়াল্লিশকে দুই দ্বারা ভাগ করলে কত? বাইশ। তাহলে টু এক্স ইকুয়াল টু কত হবে? বাইশ থেকে চার বাদ দিলে কত হয়? আঠারো। তাহলে সুতরাং এক্স এর ভ্যালু আমরা কত পেলাম? নাইন। এই যে নয় দুগুণ আঠারো, গুণ ছিল ভাগ হয়ে গেল। তাহলে এইটার মান আমরা কত পাচ্ছি? এটার মান দেখেন এক্স এর মান আমরা কত পাচ্ছি আর এক্স প্লাস ফোর এর মান আমরা কত পাচ্ছি? এক্স হচ্ছে নাইন আর এক্স প্লাস ফোর হচ্ছে নয় আর চারে তেরো। তাহলে এক প্রস্থ হচ্ছে নয় আর দৈর্ঘ্য হচ্ছে তেরো। তাহলে কি বলেছে? বলেছে যে উহার দৈর্ঘ্য প্রস্থের অনুপাত কত? তাহলে দৈর্ঘ্য অনুপাত প্রস্থ। তাহলে দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য হচ্ছে তেরো আর প্রস্থ কত? প্রস্থ হচ্ছে নয়। তাহলে অবশ্যই অবশ্যই তেরো অনুপাত নয় বা থার্টিন is to nine হচ্ছে আমাদের সঠিক উত্তর। তাহলে দেখেন ডি নম্বর যে অপশনটা রয়েছে রয়েছে থার্টিন is to nine. তো এই হচ্ছে আমাদের আজকের ভিডিও। ছোট ছোট ভিডিও আমি বানাচ্ছি, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন ভিডিওগুলো। আর হচ্ছে অবশ্যই অঙ্কগুলো করার সময় খাতা কলম নিয়ে বসবেন। আর আমি নিবন্ধনের জন্য স্পেশাল একটা সাজেশন আপনাদের জন্য তৈরি করছি এবং এই সাজেশন অনুপাতে ম্যাথের একটা কোর্স আলাদাভাবে নিবন্ধনের জন্য লঞ্চ হতে যাচ্ছে। যারা সেই কোর্সে জয়েন করতে চান অবশ্যই zero one six four two seven zero two seven six zero এই নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবেন এবং হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করার চেষ্টা করবেন। হয়তো মোবাইলে কল দিলে বন্ধও দেখাতে পারে, আপনারা ইমোতে ট্রাই করবেন বা হোয়াটসঅ্যাপে ট্রাই করবেন আমাকে, ঠিক আছে? তো আজকে পর্যন্তই, দেখা হবে পরবর্তী সময় অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।